हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गोयम के अज दुनिया जुदा बाश, बाहर कार के बाशी बा खुदा बाश। सुबहानक ला इल्म लना इल्ला मा अल्लमतना इन्नका अंतल আলিমুল হাকীম। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী বাৎসরিক ইসালে সওয়াব ওয়াজ মাহফিলের শ্রদ্ধাভাজন সম্মানিত প্রধান অতিথি, এদেশের লক্ষ কোটি মানুষের হৃদয়ের স্পন্দন মোকামিয়া দরবার শরীফের সম্মানিত পীর কামেল হযরতুল আল্লাম মাহমুদুল হাসান ফেরদাউস দামাত বারাকাতুহুম, উপস্থিত অত্র আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ দিলদার হোসেন সাহেব, দূর দূরান্ত থেকে আগত দিন প্রেমিক জাকিরিন শাকিরিন, পর্দার অন্তরালে অবস্থানরত মা ও বোনেরা, শুরুতেই মহান রব্বে কারীমের আলিশান দরবারে অন্তরের গহীন থেকে মন ও প্রাণকে উজাড় করে ইখলাসের সাথে দিল থেকে হৃদয় নিংড়ানো ভালোবাসা দিয়ে কালেমাত শুকর আদায় করে সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পাঠ করেছি সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন খাতামুন নবিয়্যিন শফিউল মুজনবিন আকায়ে নামদার মদিনাহ কা তাজদার সাকিয়ে কাউসার মদিনাতুল আরব ওয়াল আযম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদের দুরূদটুকুন প্রিয় নবীজির রওজা মুবারকে পৌঁছে দিক, সবাই পড়ছি আমিন। কোরআনুল কারীমের সূরাত আলে ইমরানের একশত পঁচাশি নং আয়াতে কারিমা থেকে তেলাওয়াত করেছি। যদি আল্লাহ তাআলা তৌফিক দেন উক্ত আয়াতে কারিমার আলোকে সাদামাটা তরজমা উপস্থাপন করার চেষ্টা করব। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, সবাই পড়ছি আমিন। শুরুতেই আজকের এই যে দ্বীনি মাহফিল, এই যে দ্বীনি মারকাজের এই মাহফিল এতটাই দামি, কোরআনের মাহফিল এতটাই দামি। রসুল আরবি আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ ফরমান, যখন কোন বান্দারা কোরআনের মজলিসে বসে, জিকিরের মজলিসে বসে, সেই মজলিসটা এত বড় দামি মজলিস হয়ে যায়, যেই মজলিসের সম্পর্কে রসুল আরবি আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওই মজলিসের উপরে আল্লাহ রাব্বুল আলামিন রহমত বর্ষণ করতে থাকেন। সুবহানাল্লাহ বিহামদি। ফেরেশতাদের মাধ্যমে সাকিনা বর্ষণ করতে থাকেন। ফেরেশতারা এই মজলিসকে ঘিরে রাখে এবং এভাবে ঘিরে রাখতে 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 একদম আসমান পর্যন্ত এইভাবে ফেরেশতারা এই মজলিসকে এতটা দামি করে রাখে। রাসূল আরবি আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের সঙ্গে আলোচনা করেন আর বলেন যে আমার বান্দারা তারা কি চায়, তারা কি জান্নাত দেখেছে, তারা কি জাহান্নাম দেখেছে, তারা কি আমাকে দেখেছে? ফেরেশতারা উত্তর দিল, না, তারা কিছুই দেখে নাই। তারপরেও তারা কেন এখানে একত্রিত হয়ে জুড়ে মিলে বসে তারা কি করতেছে? ফেরেশতারা বলে, দুনিয়ার কোনো উদ্দেশ্য নয়, ওগো দয়াময় আল্লাহ, আপনাকে পাওয়ার জন্য, আপনার মহাব্বতে, আপনার ভালোবাসায় আপনার এই বান্দাগুলো জান্নাতকে দেখে নাই, জাহান্নামকে দেখে নাই, আপনাকে না দেখেও আপনার ভয়ে, আপনার মোহাব্বতে কোরআনের মজলিসে বসে গিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলে, ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার এই বান্দাগুলির জীবনের গুনাহ রাশিগুলিকে আমি আল্লাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে এই মাহফিলের, এই মজলিসের দাম আছে না নাই? আছে। এই দ্বীনি মজলিসের অনেক দাম। প্রিয় হাজিরিন, কোরআনুল কারীমের সূরাত আলে ইমরানের একশত পঁচাশি নং আয়াতে কারীমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। অতি পরিচিত একটা আয়াত, পরিচিত কিনা আয়াতটা আমাদের কাছে, অর্থ আমরা জানি। আল্লাহ রাব্বুল আলামিন অত্র আয়াতে কারীমার মধ্যে স্পষ্টভাবে গোটা মানব গোষ্ঠীকে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিচ্ছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক আত্মাকে, প্রত্যেক প্রাণকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। যার মধ্যে রুহু আছে এমন প্রত্যেক আত্মাকে, এমন প্রত্যেক আত্মাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। একদিন আমার কাছে ফিরে আসতে হবে, এই দুনিয়ার ক্ষণস্থায়ী জিন্দেগি ছেড়ে চলে আসতে হবে। আমার আল্লাহ তাআলা সেই কথাটা স্মরণ করিয়ে দিয়ে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। শুধু তাই নয়, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিন আমি আল্লাহ রব্বুল আলামিন পরিপূর্ণ প্রতিদান তাদেরকে দিয়ে দিব। সে যতটুকু নেক আমল করেছে, যা করেছে সেই অনুযায়ী আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে প্রতিদান দিয়ে দেব। দুনিয়ায় কেমন আমল তুমি করেছ, যা করেছে অনুযায়ী আমার আল্লাহ রব্বুল আলামিন বলে, আমি আল্লাহ পূর্ণ প্রতিদান কিয়ামতের ময়দানে দিয়ে দেব। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফামান যুহজিহা আনিন নার, যাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানো হবে, যাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে ওয়া উদখিলাল জান্নাহ, জান্নাতে প্রবেশ করানো হবে, ফাকাদ ফাজ, ওই সকল লোকগুলো সফল কাম হয়ে যাবে। ওই লোকগুলো কি হয়ে যাবে? সফল হয়ে যাবে, যাদেরকে জাহান্নামের আগুন থেকে ওই কঠিন কিয়ামতের ময়দানে আমার আল্লাহ বলে, যাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচায় জান্নাতে প্রবেশ করানো হবে, ফাজ, ওই লোকগুলো সফল কাম হয়ে যাবে। এরপরে আল্লাহ তাআলা বলে, ওরে দুনিয়ার মানুষ, আমার কথা ভালো করে শোন। ওয়ামাল হায়াতুদ দুনিয়া, আরে এই দুনিয়ার জিন্দেগি, এই দুনিয়ার জিন্দেগি ইল্লা মাতাউল গুরুর, ধোকা ছাড়া কিছুই না। দুনিয়ার জিন্দেগি ধোকা ছাড়া কিছুই না, ধোকা ব্যতীত কিছুই নয়। এই দুনিয়ার জন্য মানুষ কত কিছুই না করে, দুনিয়ার পিছনে দৌড়ায়, সম্পদের পিছনে দৌড়ায়। আমার আল্লাহ সেই কথাও স্মরণ করিয়া দিয়ে বলে, কতদিন পর্যন্ত দৌড়াবি, টাকার পিছনে কতদিন পর্যন্ত ছুটবি, আমাকে এভাবে ভুলে গেলি, তুই তো এমন কিছুই ছিলি না। হাল্লাতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। আমার আল্লাহ সূরা দাহারের মধ্যে ডাক দিয়া বলে, ওরে মানুষ, আমি তোকে নাপাক গান্দা পানি দিয়ে বানাইলাম, মাটির সার নির্যাস দিয়ে আমি আল্লাহ তোকে বানাইছি। একটা সময় তুই উল্লেখ করার মতো তো কিছুই ছিলি না। ওরে মানুষ, তুই দুনিয়ার পিছনে ছুটছ, শুধু দুনিয়ার দুনিয়া। এই দুনিয়া তো আল্লাহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, এই সম্পদের প্রাচুর্যতা তো শুধুমাত্রই কবরে যাওয়ার আগ পর্যন্ত। সম্পদের পিছনে যে এত দৌড়াও, আরে টাকার পিছনে দৌড়াও, কেউ মারা গেলে কি দেখছো কবরে কি দিয়া দেশে? শুধুমাত্র পুরুষের জন্য তিনখানা কাপড় ছাড়া আর কিছুই নাই। ও মা, তোমার জন্য পাঁচখানা কাপড় ছাড়া তো কিছুই নাই। কত স্বর্ণ, কত অলংকার, কত সম্পদ, কত টাকা, কত বাড়ি, কত গাড়ি, কোনো কিছুই তো দিল না। তার মানে হলো গিয়ে দুনিয়াটা হলো ধোকা, দুনিয়া হলো গিয়ে ধোকা, পরকাল হলো স্থায়ী। সেই পরকালে যদি নাজাত পাওয়া যায়, আমার আল্লাহ রব্বুল আলামিন বলে, দুনিয়ার জিন্দেগিতে তুমি অনেক সফল হইলা, অনেক সম্পদ তোমার, তুমি নিজেকে সফল মনে করলা, কিন্তু আমি আল্লাহ বললাম সফল তো ওই ব্যক্তি যাকে কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুন থেকে বাঁচায়া জান্নাতে প্রবেশ করানো হবে। ওই মানুষগুলাই তো সফল হবে, আর কেউ সফল হবে না। যেদিন কিয়ামতের ময়দানে শুধু ইয়া নাফসি, নবীরাও বলবে ইয়া নাফসি, ইয়া নাফসি ইয়া নাফসি। সেদিন আমার নবী ব্যতীত সবাই নাফসি নাফসি করতে থাকবে। কিয়ামতের সেই কঠিন ময়দানে সফল তো ওই ব্যক্তিগুলো হবে যাদেরকে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নাম থেকে বাঁচায়া জান্নাতে প্রবেশ করায়া দিবে। সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, এই দুনিয়ার জিন্দেগিতে আপনি আমি আসছি ক্ষণিকের কয়দিন, সামান্য একটা মশার কাছেই তো আমরা অসহায়। মশা একটু কামড় দিয়েছে, কি হয়েছে হঠাৎ টেস্ট করে ধরা পড়ছে ডেঙ্গু জ্বরে আক্রান্ত। কিসে কামড়ানোর ফলে হয়েছে? ডেঙ্গু মশা। এমন অবস্থা, রক্তের প্লেটলেট নামতে নামতে পঞ্চাশ হাজারের নিচে নেমে যায়। সবাই চিন্তায় চিন্তিত হয়ে যায়। তুমি স্বাভাবিক এক মশার কাছেই অসহায়, দুনিয়ায় কিসের এত বড়াই দেখাও? দুনিয়ার ক্ষমতা চিরস্থায়ী নয়। দুনিয়াতে এমনও ক্ষমতাধর ব্যক্তি ছিল, পাঁচ শত বছর রাজত্ব চালিয়েছে। কয় বছর? পাঁচ শত বছর রাজত্ব চালায়াও এমন ভাবে মৃত্যু হয়েছে, ল্যাংড়া মশায় কামড়াইয়া মারছে। ল্যাংড়া মশায় কামড় দিছে, এখন মাথা শুধু থাবড়ায় আর থাবড়ায়, বলে জুতা দিয়া পিটা তাহলে একটু ভালো লাগে। নমরুদের শেষ পরিণতি জুতার পিটান খাইতে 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 মরে গেল। সামান্য মশার কাছেই তো অসহায়। এই জন্যই ক্ষণস্থায়ী জিন্দেগিতে থাকতে হবে এবং স্থায়ী জিন্দেগির জন্য সামানা নিয়ে যাইতে হবে। পরকালে গিয়ে যেন সেই স্থায়ী জান্নাত যেন পেতে পারি।